শনিবার রাজস্থানের কনস্টিটিউশন ক্লাবে অনুষ্ঠিত হল বাণিজ্য ও শিল্পের সর্বভারতীয় সম্মেলন। এতে অংশগ্রহণ করেন ভারতীয় উদ্যোগ ব্যবসায়ী মণ্ডল বা BUVM এর সর্বভারতীয় সম্পাদক এবং অল ত্রিপুরা মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সুজিত রায়। BUVM এর উদ্যোগে আয়োজিত এই সম্মেলনে উপস্থিত ছিলেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ী, বাণিজ্য নেতৃত্ব ও সংগঠনের প্রতিনিধিরা। বর্তমান সময়ের গুরুত্বপূর্ণ বাণিজ্য, শিল্প ও ব্যবসা সংক্রান্ত নানা বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয় এদিনের সম্মেলনে। সম্মেলনে দেশের ব্যবসা বাণিজ্যের উন্নয়ন, শিল্পক্ষেত্রের সম্ভাবনা, নীতি সংক্রান্ত চ্যালেঞ্জ এবং সংগঠিত ব্যবসায়িক কাঠামো গড়ে তোলার বিষয়ে মতবিনিময় করেন অংশগ্রহণকারীরা। এই সর্বভারতীয় সম্মেলনকে একটি মূল্যবান ও অন্তর্দৃষ্টিপূর্ণ অভিজ্ঞতা হিসেবে অভিহিত করেন সুজিত রায়। এই ধরনের জাতীয় স্তরের সম্মেলন ভবিষ্যতে ব্যবসায়ী সমাজের স্বার্থ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং দেশের বাণিজ্য ও শিল্প খাতকে আরও শক্তিশালী করতে সহায়ক হবে বলে জানিয়েছেন BUVM এর সর্বভারতীয় সম্পাদক এবং অল ত্রিপুরা মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সুজিত রায়।